ইমান ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম বাবু ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ জনপ্রিয় গাড়ি জনপ্রিয় এবং হট আইটেম একটা গাড়ি আমার একেবারে ম্যাচিং করা একদম এটা ভিতরে সবচেয়ে পছন্দ করে হচ্ছে ভিতরে প্যানেল আপনার পুরো বেস কালার সিটও একেবারে বেস আচ্ছা তো এটা এফ প্রিমিয়ো এফ প্যাকেজের গাড়ি সিট পাওয়ার আইডেল স্টপ অটো ব্রেকিং সিস্টেম সব সেন্সর একদম ফুল লোডেড ফুল লোডেড গাড়ি সিট পাওয়ার আচ্ছা আইডল স্টপ আছে এটার মডেল ইয়ার হচ্ছে সতেরো রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে বাইশে পেপারস আপ টু ডেট পেপার পুরো ফুল টন্টন আপডেট সামনে ভাই গাড়িতে দেখা তো বলার কিছু নাই গাড়ির কালার অরিজিনাল গাড়ি দেখেন কত সুন্দর বড় একটা গ্রিল এই গ্রিলটা অনেকে পছন্দ করে সেন্সর লাগানো দেখেন গ্রিলের ভেতর দিয়েও সেন্সর আছে সামনে পিছনে মিলায় আটটা সেন্সর ফগ লাইট আপনার এই বাম্পার ইনস্টল করা আছে এবং ছত্রিশ সিরিয়ালের একটি নাম্বার প্লেট ওকে সেন্সর তো অ্যাক্টিভ হ্যাঁ

ডোরগুলো একদম টাইট হ্যাঁ টাইট আছে ভিতরে বেজ ইন্টেরিয়র রেজ ইন্টেরিয়র অনেক সুন্দর উডেন প্যানেল আপনার মনিটর একেবারে গাড়ির সাথে স্টিয়ারিংয়ের দেখেন ওইটা এটাও আপনার উডেন প্যানেল করা আপনার গিয়ার লিভারটা উডেন খুব কিউট গিয়ার লিভারটা জি একটা রিকন্ডিশন গাড়ির সাথে কমপ্লেয়ার করা যাবে ইনশাল্লাহ করতে পারবেন করা যাবে হ্যাঁ দেখেন সিটগুলা কত সুন্দর কত অল্প ব্যবহার করা হয়েছে অরিজিনাল কিন্তু দারুন বাই হ্যান্ডেলসহ জি আর এই গাড়ি এসে তো একদম হাই কুল আই স্কুল এই হচ্ছে ব্যাকপার্ট যে ব্যাকপার্ট ব্যাক এই গাড়ির আমার এটা আমার ব্যক্তিগত পছন্দ এটা ব্যাকলাইটটা আমার খুব চমৎকার লাগে অনেক সুন্দর ব্যাকপার্টটা সিরিয়াল হচ্ছে 36 এবং 100% অকটেন অকটেন ডিভাইন এর গাড়ি এটা 100% 100% এটা মাইলেজও ভাই কম একেবারে এটার মাইলেজ আছে হচ্ছে আপনার 36400 এটা কি অরিজিনাল মাইলেজ ভাই অরিজিনাল মাইলেজ আচ্ছা মাইলেজটা কম আছে জি এই দেখেন তেলের গাড়ি কত জায়গা এ প্রিমিয়ার গাড়ির সিটে যেরকম লেগ স্পেস ক্লিয়ার ব্যাক স্পেসও অনেক ক্লিয়ার মানে একেবারে ক্লিয়ার একদম ক্লিন এন্ড ক্লিয়ার জি এবগ এটা হচ্ছে ব্ল্যাক কালার জি ব্ল্যাক কালার এইpast তো সেম কন্ডিশন সেম সেম গাড়িতে কোনো খোলা কাটা টাচআপ নেই আচ্ছা কোনো টাচআপ নেই কোনো খোলা কাটা নেই কোনো এক্সিনেস চিহ্ন নেই হ্যান্ডরেস কাপল সব পাবেন গাড়িতে আর এই গাড়ি চালায় তো অসাধারণ ফিল হ্যান্ড সিটটা পাওয়ার সিট পাওয়ার দেখেন এটা মাস্টার সুইট কত দারুণ দেখতে একদম দারুণ নিকেল হ্যান্ডেল সহ 25 টা এবং মাইলেজ হচ্ছে 36245 এটাই অরিজিনাল মাইলেজ

মানে ব্যাটারি নিয়ে গেছে আমরা নিজেরা কিনা আচ্ছা তারপরে গাড়ি স্টার্ট দিছে গাড়ি দীর্ঘদিন বসা ছিল কেনার পরে বাইশ সাল থেকেই মানে বাইশে তো রেজিস্ট্রেশন হয়েছে তারপরে এক বছরের উপরে বসা ছিল আচ্ছা মানে কম চলা গাড়ি যিনি ইউজ করছে খুব কম একেবারে নতুন ব্যাটারি এটা আমাদের কেনা আচ্ছা নতুন ব্যাটারি মানে কম চলা গাড়ি টয়োটা অ্যাপ প্রিমিয়াম এটা রিকমেন্ডেশনের প্লেবারটা পাবেন আপনারা এই গাড়িতে দুই হাজার সতেরো মডেল বাইশ সালের রেজিস্ট্রেশন ব্ল্যাক কালার নিউ শেপের প্রিমিয়া একদম ফুল লোডেড ফুল লোডেড গাড়ি ইমরান ভাই এই গাড়ির দাম কত চাচ্ছেন ভাই আমার কালার গাড়ির কালার যেমন ম্যাচিং এবং গাড়ির মাইলেজ এবং গাড়ির প্রাইস সিম ম্যাচিং হ্যাঁ ছত্রিশ হাজার প্লাস এটা হচ্ছে আপনার মাইলেজ জি আর গাড়ির প্রাইসটাও হচ্ছে আপনার ছত্রিশ লাখ সত্তরশো হাজার আল লাখ আচ্ছা ছত্রিশ লক্ষ টাকা এটা আস্কিম প্রাইস যে আস্কিম প্রাইজ আসলে অনার করবেন জিন্স আল্লাভেয়া আপনাদের মোবাইল নম্বর আমার মোবাইল নাম্বার আমি সময় বলি ভাই স্কিনে দেওয়া থাকে শোরুম অ্যাড্রেস শোরুম অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড নবশিখা স্কুলের গলিতে ফার্নিচার আছে এই গলিটা ভিতরে ঢুকলে পাঁচ নাম্বার বা দিকে ভালো দেখবে আসসালাম